কি করছিস এটা তুই?
করুম না।
হ্যাঁ?
করুম না।
তুই এমন করে সিরা দিছ যে মশাইটা? আর শিলা ঠিক কর, শিলা শিলা এটা রে, শিলা শিলা ঠিক কর এটা রে,
করতেছি।
জলদি ঠিক কর।
এগুলো নাকি?
হ্যাঁ,
কুড়া।
তোর লজ্জা লাগতেছে না তুই যে এত বড় আকাম করে তুই যে হাসতাছস? উঠ উঠ উঠ, কান ধর, কান ধর। আর করবি?
না।
হ্যাঁ, আর করবি এই কামটা?
না।
তোর বারবার কই না এগুলো আকাম করবি না, কেন করস? কেন করস এগুলো আকাম? কি অন্তরে কি এমন করে পিটামু ক তুই?
বাতনাকে ফিটাইবা।
তুই তো এই আকামটা করছিস যেটা লেগে কেলিয়া পিটাম, কেমনে পিটামু ক? ক কেমনে পিটামু ক? কেমনে পিটামু?
এমন কইরা।
কেমনে কইরা?
এমন কইরা।
তুই হাসতে যাব না? তো ভয় লাগতেছে না তোর যে মারুম?
না।
তো ভয় লাগে না?
না। আমিও তোমার মারবো।
তুই আমার মারবি? দে কানটা দে, কানটা দে, দে কানটা।
না না না। না, দেব না আমি কান্দা। আমি কান্দা ডাইকে রাখবো।
কি দিয়ে রাখবি তুই কান?
আমি তো দিয়ে দেখো। এখান থেকে দেখো, আর এখান থেকেও দেখো। দেখতে পারবা না, পারবা না, পারবা না।
দাও কি করছে তোমার মাইয়া?
কি করছে? ইয়ে হে, লাঠিটা কই, লাঠিটা? হ্যাঁ, উৎপাদন মাইটা দিলে
না।
আমি দিব না এখন মাইটটা, তুমি দিবা।
এত বড় আসপদ দাও। হ্যাঁ, কেন ছিঁড়ছ? কেন ছিঁড়ছ?
ঠিক করো, সেলাই করো, ওখানে সেলাই করো, ঠিক করো, জলদি ঠিক করো, করো ঠিক, ঠিক করো, ঠিক করো, নাহলে ঘুমাইতে দিম না। তোমার এই ফাঁকা দিয়ে ভাই করে রেখা দিমু, এই ফাঁকা দিয়ে ভাই করে থুয়ে দিম তোমার এখন আমি।
ঠিক আছে, দাঁড়াও।
করো ঠিক করো।
এরকম করে নাকি?
আমি যাই না,
এরকম করে?
আমি যাই না।
ওই ঠিক করতে না পারলে ওরা হইলে আমি মাইর দিমু, ওরা আমি লাঠিটা মাইর দিমু ঠিক করতে না পারলে। কেন ছিঁড়ছে? হ্যাঁ, এগুলা কি জিনিসগুলা কি ছিঁড়ার লিগা?